হাসপাতাল নির্মাণ হবে, সেখানে আপনি শেয়ার কিনতে পারবেন। প্রযুক্তি মেডিকেল, আমার হাতের ঠিক বাম পাশে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, পনেরো কাঠা একটা জায়গা, যে জায়গার উপরে প্রযুক্তি মেডিকেল হবে। আমাদের মনির ভাই নতুন একটা প্রজেক্ট, আপনার এর আগেও কিন্তু প্রযুক্তি টাওয়ার নিয়ে ভিডিও দেখেছেন অনেকগুলো, সেখানে প্রায় সোল্ড আউট সবগুলাই নাকি শেয়ার কিন্তু সবই সোল্ড আউট।
জি
যারা প্রবাসে ছিলেন, যারা বাংলাদেশে আছেন, অনেকেই তারা কিনেছেন।
জি
না, আপনারা যেহেতু হাসপাতালে শেয়ার দিচ্ছেন, এক লক্ষ টাকায় নাকি শেয়ার কেনা যায় এখানে?
জি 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 জি
মানে হাসপাতালের শেয়ার মাত্র এক লক্ষ টাকা দাম।
জি জি আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, এক লক্ষ থেকে শুরু করে আপনি এক কোটি টাকা ডাইরেক্টরশিপও নিতে পারবে।
হুম হুম
মাসিক কিস্তি এক হাজার থেকে এক লাখ টাকা।
ওকে, চমৎকার। যারা আপনারা হাসপাতালে শেয়ার কিনতে চান, আমি বলবো আরো ডিটেলে জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, চলো চলে আসবেন তাদের অফিসে, দেখে শুনে বুঝে আপনার পছন্দ মতো প্যাকেজটি আপনি নিয়ে নেবেন। যারা প্রবাসে আছেন তাদের জন্য আজকে একটা দুর্দান্ত সুখবর আছে। আমাদের সঙ্গে কিন্তু এক প্রবাসী ভাই আছেন। এই যে প্রযুক্তি বিল্ডার্স যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বিল্ডিং হবে পনেরো তলা। এইখানকার জন্য প্রবাসীদের জন্য একটা স্পেশাল অফার আছে, যেই অফারটা কিন্তু প্রযুক্তি বিল্ডার্স দিয়েছে। এবং এই ভাই হচ্ছে মনির ভাই, আমাদের যে সবার প্রিয় মনির ভাই আছেন প্রযুক্তি বিল্ডার্স এর এমডি, ওনার ছোট ভাই, উনি বিদেশে ছিলেন দীর্ঘদিন। প্রবাসীদের উদ্দেশ্যে আপনার কিছু বক্তব্য আছে, সেটা একটু আমাদের দর্শকদেরকে বলবেন।
আমাদের প্রবাসী ভাইরা আসলে অনেক কষ্ট করে, পরিশ্রম করে, কিন্তু তারা দেখা গেল যে দেশে আসার পরে তাদের কিছুই থাকে না। তো তাদের ফ্যামিলি প্লাস আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবকিছু মিলেই দেখা গেল যে তাদের টাকাটা খরচা হয়ে যায়।
হুম হুম হুম
আর আসলে প্রবাসী যারা থাকে বাংলাদেশে, আমরা সবাই মনে করি তারা টাকার মেশিন, কিন্তু তার কাছে কি আছে না আছে, সে কয় টাকা ইনকাম করে, কিন্তু আমরা ওইটা দেখি না।
হুম
তারা এমন একটা সময় আছে না খেয়েও থাকে বা কষ্ট করে চলে, কিন্তু তাদের কিছু করার থাকে না, কিন্তু দেশের সবার অভাব পূরণ করতে হয়।
হুম হুম
এখন আমরা এই জন্য এই চিন্তা ভাবনা করছি যে এই জায়গায় আসুক, তাদের কর্মসংস্থানটা স্থায়ী করুক এবং দেশে এসে তারা যেন বসবাস করতে পারে তাদের ফ্যামিলির সাথে সুন্দরভাবে। আর ইনশাল্লাহ যে আল্লাহ চাইলে যে সবকিছু করতে পারে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে।
হুম হুম হুম
আমরা যদি চেষ্টা না করে আসলে কিছুই করতে পারবো না। তো আমরা সবকিছু নিয়েই কষ্ট করি।
এক্স্যাক্টলি।
আমরা যখন প্রবাসী গেছি তখনও কষ্ট করছি, হয়তো কারো কাছে টাকা ধার করছি বা ব্যাংক লোন করছি। আবার যদি আমি এই জায়গায় কিছু করতে চাই প্রবাসী থাকে, তো আমার একটু কষ্ট করতে হবে, কিন্তু আমি এই জায়গায় যদি কষ্ট করি সেই জায়গায় সাফল্য আছে, ভবিষ্যৎ নিশ্চিত আছে।
হুম হুম কিছু কথা বলেছেন কামরুল ভাই, আমি একটু বলে দিতে চাই যে আসলে যারা প্রবাসে আছেন তাদের জন্য প্রযুক্তি বিল্ডার্স কি সুযোগ সুবিধা রাখছে। যেহেতু কামরুল ভাই বললেন যে আসলে প্রবাসীদের কিন্তু সবাই মনে করে অনেক টাকা আছে, কিন্তু আসলে দিন শেষে তাদের কাছে কোনো টাকা থাকে না, একসাথে জমানো টাকা থাকে না। তাদের জন্যই সুযোগ হচ্ছে আপনারা মাসিক কিস্তি দিয়েই মাসে মাসে আপনি কিস্তি পরিশোধ করবেন, হয়তো চার বছর, পাঁচ বছর, সাত বছর মেয়াদি কিন্তু কিস্তি সুবিধা আছে। এই টাকাটা আপনি দিবেন, আস্তে আস্তে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তো খুবই সুন্দর একটা সুযোগ কিন্তু রয়েছে এখানে, যারা নিতে চান সরাসরি আপনারা আসবেন। মনির ভাই এবং কামরুল ভাই তারা আছেন, তাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করবেন। আর এর লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুবই নিকট, ঘাটারচরের পাশে। এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা আছে এবং এই হাউজিংটাতেও কিন্তু অনেক।